একজন দরিদ্র ভক্ত, যার কাছে ছিল না কোনো ধন সম্পদ, ছিল না কোনো ক্ষমতা, তবুও এক অদম্য ভক্তি দিয়ে তিনি প্রতিদিন ডাক দিতেন মাকে। একদিন যখন জীবনের সবচেয়ে ভয়ঙ্কর বিপদ তার সামনে এসে দাঁড়াল, তখন কি মা দুর্গা তার সেই ডাক শুনলেন?
আজকের ভিডিও থেকে আমরা জানব এক অমূল্য সত্য, তাই ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত শুনুন এই অনুপ্রেরণামূলক গল্প।
প্রাচীনকালে এক শান্ত ছোট্ট গ্রামে বাস করতেন এক গরিব ভক্ত। তার কাছে কোনো ধনসম্পদ ছিল না, কিন্তু ছিল অগাধ ভক্তি। প্রতিদিন ভোরে উঠে তিনি নদীতে স্নান করে ভাঙা ঘরের এক কোণে বসে মা দুর্গার ছবি বা মাটির প্রতিমাকে সামান্য ফুল, তুলসী পাতা আর এক দুটি ফল দিয়ে পূজা করতেন। মানুষ তাকে উপহাস করত, এ তো দারিদ্র্যের মধ্যে থেকেও দেবীকে কি দিতে পারবে? কিন্তু ভক্ত বলতেন, মা ভক্তি চায়, ধন নয়। এক রাতে কিছু দস্যু গ্রামে হানা দিল। তারা গরিব ভক্তের কুটিরে ঢুকে তার সামান্য সম্বলও ছিনিয়ে নিতে চাইল। ভক্ত বিনীতভাবে বললেন, আমার কিছু নেই, শুধু মা দুর্গার কাছে প্রার্থনা করি, আমাকে ছেড়ে দাও। কিন্তু ডাকাতেরা হাসাহাসি করে তাকে মারধর করতে উদ্যত হল। অসহায় অবস্থায় ভক্ত চোখ বুজে প্রাণ ভরে ডাক দিলেন, মা দুর্গা, তুমি কি আমার ডাক শুনবে না? তোমাকে ছাড়া আমার আর কেউ নেই। হঠাৎ কুটির কেঁপে উঠল, বাইরে প্রবল ঝড় উঠল। দস্যুরা ভয়ে তাকিয়ে দেখল, সিংহের পিঠে চড়ে দশভুজা মা দুর্গা আবির্ভূত হয়েছেন। তার হাতে অস্ত্র ঝলমল করছে, চক্ষু অগ্নিশিখার মতো দীপ্ত। মা সিংহ গর্জন উঠতেই ডাকাতেরা আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে পালিয়ে গেল। ভক্ত মাটিতে লুটিয়ে পড়ে কেঁদে উঠলেন, মা, তুমি সত্যিই আমার ডাক শুনলে? মা দুর্গা স্নেহ ভরে আশীর্বাদ করলেন, ভক্তি যখন নির্মল হয় তখন আমি নেমে আসতে বাধ্য হই। তুমি চিরকাল আমার কৃপায় সুরক্ষিত থাকবে। এরপর থেকে সেই গ্রামবাসীরা বুঝতে পারল, ভক্তি ভালোবাসাই আসল শক্তি। ভক্তকে আর কেউ উপহাস করত না। সবাই মিলে মা দুর্গার পূজা শুরু করল। দেবী ভক্তের ভক্তিকে কখনও অবহেলা করেন না। ধন বা বাহ্যিক জাঁকজমক নয়, শুদ্ধ হৃদয়ের ডাকই তাকে টেনে আনে। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন। আপনাদের মতামত আমাদের কাছে খুব মূল্যবান, তাই কমেন্টে লিখে জানান মায়ের কোন রূপ আপনাদের সবচেয়ে প্রিয়। আপনার একটি ছোট্ট লাইক ও কমেন্ট আমাদের জন্য আশীর্বাদের মতো। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তবে মা দুর্গার কৃপা সবসময় আপনাদের সঙ্গে থাকুক। এই রকম ভক্তিমূলক কাহিনী পেতে চাইলে এখনই লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।